জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে মূলত আমি কোনো ডেমো নয়, কারণ 11টা ডেমো দেওয়ার পরেও অনেকে বলছে যে আরও ডেমো দিন, ডেমো দিন, বা এই মুহূর্তে কি করা উচিত, এই সময় কি করা উচিত, কি প্রস্তুতি নেওয়া উচিত, সেই সংক্রান্ত আমি একটু সংক্ষেপে আলোচনা করব। প্রথমত বলবো যে অনেক গ্রুপের সঙ্গে আমি নিজেও যুক্ত, আমার চ্যানেলের পক্ষ থেকেও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানেও বহুজন যুক্ত এবং প্রত্যেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্নভাবেই কিন্তু দেখছি যে যে যার মতো করে ক্লাস করাচ্ছেন। কিন্তু আমি আমার ব্যক্তিগত মত হিসেবে যারা সমস্ত বিষয়ের ক্ষেত্রেই আমি বলবো, শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও যারা এই SLST 2025 দিয়েছেন তাদের প্রত্যেককেই বলবো, এই মুহূর্তে মনে হয় ডেমো নিয়ে চিন্তিত না করে, ডেমোর জন্য সময় না দিয়ে, কাদের জন্য বলছি, অনেকে ভাবছে বা অনেকে ওখানে প্রশ্ন করছে গ্রুপে যে স্যার আমি কি 53 পেয়েছি ডাক পাবো, আমি কি 52 পেয়েছি ডাক পাবো, আমি কি 49 পেয়েছি ক্যাটাগরিতে আছি ডাক পাবো। প্রত্যেকেই, আমি হোক বা অন্য কেউ হোক, যারাই এই যে কাট অফটা দিয়েছেন, কেউ কিন্তু SSC দপ্তরে সমস্ত তথ্যের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেয়নি। কিছু পাওয়া তথ্য থেকে বিগত দিনের সিট অনুপাতে বিভিন্ন সাবজেক্টে প্রশ্ন অনুপাতে, প্রশ্নের মান অনুপাতে এরকম বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে কাট অফ মার্কস এসেছে। কেউ কিন্তু বলে দিতে পারে না যে আমারটাই একদম সঠিক হবে, কখনোই কারুরটা সম্ভব নয় সঠিকভাবে হওয়া। হয়ে যেতে পারে, কাছাকাছি সবারই থাকবে, কিছু জনের, সবার হবে না, যারা একদম হয়তো কোনো কিছু না ভেবেই করেছে তাদের ক্ষেত্রে আলাদা হবে, কিন্তু যারা ভেবে করেছে বা যারা বিভিন্ন জায়গা থেকে গ্রুপ থেকে নাম্বারের তথ্য সংগ্রহ করে দেখেছে যে কাট অফ কেমন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের আশেপাশেই থাকবে, যেটা করেছে তাদের আশেপাশেই কিন্তু থাকবে। কিন্তু অনেকের আবার পুরোপুরি মিলে যেতেও পারে। তো যেই যাই করুক, কেউ কিন্তু একদম সঠিক তথ্য দেয়নি। তাহলে আমাদের এখন করণীয় কি? যারা এরকম একটা পজিশনে আছে, যারা ভাবছে যে আমি ডাক পাবো কি পাবো না, যারা আউট অফ 60 যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে 55-র উপরে পেয়ে গেছে, 56, 57, 58 অনেকেই পেয়েছে অনেক সাবজেক্টে, তাদের কথা আমি ছেড়ে দিলাম, তারা কিন্তু প্রিপারেশানটা যেমনভাবে নিক কোনো সমস্যা নেই। কিন্তু যারা এখনও ভাবছে যে আমি ডাক পাবো কি পাবো না, তাহলে সেক্ষেত্রে আমি তাদের যে এই মুহূর্তে প্রস্তুতি বলবো, ডেমোকে ছেড়ে দাও। ডেমো তুমি লাস্ট সময় ডেমো নিশ্চয়ই তোমাকে আজকে রেজাল্ট বেরোলে কালকে তো আর ইন্টারভিউতে ডাকবে না, তোমাকে সেখানে দেখা যাবে 8 দিন 10 দিন একটা টাইম দেবে, প্রত্যেকের অবশ্যই থাকবে, এর কম থাকবে না যে একদম আজকে লিস্ট দিল দিয়ে দুদিন পরে ডেমো স্টার্ট করে দিল, এরকম কখনোই হবে না। তো সেক্ষেত্রে তুমি তো ডেমোর জন্য 9-10 দিন পাচ্ছ, তাহলে এখন কি পড়বে? এখন দরকার নেই ডেমো, ডেমোর জন্য 10 আছে, আর একটা তো 10 আছে পার্ট, সেটা কি ইন্টারভিউ। তাই প্রত্যেকটি সাবজেক্টের ফ্রেশার হোক বা ইন সার্ভিস হোক, ইন সার্ভিসরা হয়তো বেশিরভাগই জানে যে হয়তো 10 এক্সট্রা পাচ্ছে, এই জন্য ডাক পেয়ে যাবে, পরে চাকরি হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু ডাক পেয়ে যাবে। কিন্তু যারা ফ্রেশার আছে তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা সাবজেক্টটাকে গুরুত্ব দাও, প্রত্যেকের যে সাবজেক্ট সেই সাবজেক্ট সম্পর্কে নলেজ বাড়াও, কারণ সাবজেক্টের নলেজ হলেই কিন্তু আমি ডেমো ভালোভাবে দিতে পারবো। এই ক্লিয়ার মানে কনসেপ্টটা যদি আমার মধ্যে না ঢোকে তাহলে কিন্তু আমি ডেমো হোক যাই হোক সমস্যায় পড়ব। আমার চিন্তা ভাবনা থাকবে পজিটিভ, যে আমার নাম অবশ্যই থাকবে, ওখানে নাম আসবে, সেই জন্য আমি কি করব, আমার জ্ঞানটাকে বাড়াবো, অর্থাৎ আমার যে সাবজেক্টের যে জ্ঞান সেটাকে আমি বাড়াতে থাকি। হ্যাঁ, ইনকেস যারা হয়তো বলছে আমি 48 পেয়েছি, 49 পেয়েছি, হবে কি হবে না, যদি তোমাদের না হয় তাহলে ওই যে বিষয়ের জন্য তুমি যেটা খাটলে সেটা তো আর ফেলে দেওয়ার হলো না। এর পরের যে যেটার জন্য তুমি পরীক্ষা দেবে, সে নেট সেট হোক কেউ বা পিএসসি হোক বা অন্য রাজ্যে হোক, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা কাজে লেগে যাবে। তাহলে ডেমো মানে কিন্তু আমার যদি আমার আবার অনেকে বলছে যে আমার পছন্দ মতো কি দেবে না তারা বলবে, পছন্দ মতো দেবে আমরা সকলেই ভাবছি এবং আশা করা যায় ওটাই হবে, সেইভাবেই আমরা একটা কি দুটো তিনটে ডেমো করে নিতে পারি, সেটা তো সময় পাচ্ছি। এক স্পেসিফিক একদম ভালোভাবে যদি করতে হয় তাহলে আমরা কিন্তু সেটার জন্য সময় পাচ্ছি, একটা সময়ে ওই যে 9 দিন বা 10 দিন থাকছে তার মধ্যেই কিন্তু আমি করে নিতে পারবো। কিন্তু আমি ধরলাম ওখানে আমাকে বললো যে অমুকটা পড়াও তোমার সিলেবাসের মধ্য থেকে, বর্তমান যে যারা 11-12-এর পরীক্ষা দিয়েছে তাদের 11-12-এর সিলেবাসের থেকে, বা যারা 9-10-এর পরীক্ষা দিয়েছে তারা 9-10-এর সিলেবাস থেকে কোনো একটা টপিক বললো এটা বোঝাও, বা SSC syllabus থেকে কোনো একটা টপিক বললো বোঝাও, তখন তুমি কি করবে? তাহলে আমি যদি বর্তমানে আমাদের যে SSC-র টোটাল যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, সেই অধ্যায়গুলোকে আমি যদি ভালো করে যে যার সাবজেক্টের, আমাদের যেরকম রাষ্ট্রবিজ্ঞান, তাহলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের যে 40খানা প্রায় অধ্যায়, তো সেই অধ্যায়টাকে ক্লিয়ার করে নিলে এবং 11-12-এর যদি ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সেমিস্টারটাকে আমি যদি বুঝে নিই, বুঝে নেওয়া, মুখস্থ করা নয়, শর্ট প্রশ্ন পড়া নয়, কনসেপ্টটা ক্লিয়ার করা, যাতে করে আমাকে কোনো একটা ডেমো দিলেও আমি কিন্তু পারবো। বা আমি যদি সবগুলো কনসেপ্ট ভালো করে জেনে নিই, তাহলে ওই যে 9-10 দিন থাকছে সেই তখনই মনে পড়বে যে আমার মনে হচ্ছে এটা আরও ভালো হয়েছে। যতগুলো কনসেপ্ট পড়েছি, কনসেপ্টগুলো পড়লেই বোঝা যাবে যে কোনটা সহজ। আমি যদি সবগুলো না পড়ি বা সবগুলো না বুঝি, তাহলে কি করে জানবো যে কোনটা, কোন টপিকটা আমার কাছে সহজ এবং আমার কাছে খুব সুন্দরভাবে আমি উপস্থাপনা করতে পারবো। তাহলে ওই জন্য আমার মনে হয় এখন বর্তমান কাজ হচ্ছে পুরো সিলেবাসটা, পুরো যে যার সাবজেক্টের যে সিলেবাস ওটাকে নিয়েই ঘাঁটা উচিত এবং কনসেপ্টগুলোই শুধু ক্লিয়ার করা উচিত। তাহলে আমি কি থাকবো যে আমাকে যে কোনো কনসেপ্ট থেকে যদি বলে আমি 3-4 মিনিট 5 মিনিট পড়াতে পারবো, কারণ কেউ কনসেপ্ট জানলে সে সেটাকে নিয়ে পড়াতে পারবে। আবার তুমি যদি মনে করো যে আমি ভালো করে ডেমো বানাবো, তাহলে তুমি তো 9-10 দিন পাচ্ছ, তাহলে সেখানে একটা কী সুবিধা না, এই যে এতদিন আমি পড়লাম, এই রেজাল্ট বেরোনোর আগে টোটাল অধ্যায়গুলো কমপ্লিট করলাম, কনসেপ্টগুলো, তার মধ্যে কোনটা আমার মনে হয়েছে যে খুব ভালো বোঝানো যাবে আমার ক্ষেত্রে, তখনই আমি চুজ করতে পারছি। কিন্তু আমি স্পেসিফিক কারোর কথা শুনে একে জিজ্ঞেস করছি, ওকে জিজ্ঞেস করছি, তাকে জিজ্ঞেস করছি, আমি এটা করব, সে বলছে ওটা করব, তাহলে তুমি নিজেই জানো না যে তুমি সেটা সম্পর্কে জানো কি না, অপরকে জিজ্ঞেস করতে। কিন্তু তুমি যদি পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে নাও, তখন কিন্তু তোমাকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, নিজেই বুঝে নিবে যে কোন পাঠটা করলে আমার ক্ষেত্রে ভালো হবে। অপরে কি পাঠ করছে, অপরে যেটা করলো আমি সেটা করে ফেললাম বলে অসুবিধা, ওইরকম কিছু নেই। আমি তার থেকে কতটা ভালো পড়াচ্ছি, আমার ওই বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার থাকলেই হলো। সে তার মতো তার কনসেপ্ট যদি থাকে সেও ভালো বলবে, আমিও ভালো বলবো, তার কোনো তো অসুবিধা নেই। এই হচ্ছে আমার বলা। তো এটা আমার আজকের যে মূলত ভিডিওর ক্ষেত্রে বা আমার ইন্টারভিউর ক্ষেত্রে যেটা বলা সেটা হচ্ছে যে বর্তমানে যারা ভাবছো যে আমি ডাক পাবো কি পাবো না, কি করব এখন, তাহলে পড়া বন্ধ রাখবো না ডেমো নিয়ে ভাববো, কি করব, এই সমস্ত না কিছু ভেবে তুমি শুধু সাবজেক্ট নিয়েই শুধু কনসেপ্টগুলো ক্লিয়ার করো, তাহলে তোমার একটা পার্ট ক্লিয়ার হয়ে থাকবে। তাহলে 9 দিনে বাকি আর কি হবে, শুধু ডেমোটা করতে হবে, আর আদার্স যে বাকি জিনিসগুলো ইন্টারভিউর জন্য দরকার হয়, বিভিন্ন তথ্যগুলো, সেগুলো আমরা পড়তে পারবো। এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, পরের দিন আমরা আবার কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে কিন্তু আমি এই বিষয়টা বললাম, তোমরা মন দিয়ে আমার বিষয়টিকে শোনো, দিলে বুঝতে পারবে যে কি বললাম এবং তোমাদের কি ইন্টারভিউর ক্ষেত্রে কি লাভ হতে পারে। বিশেষত কাদের জন্য না, যারা কিন্তু ভাবছো যে আমি ডাক পাবো কি পাবো না, তাদের জন্য। সবাইকে ধন্যবাদ।